মমতার মিথ্যা প্রচারের জেরে গত কয়েক বছরে বারবার আক্রান্ত হতে হয়েছে রাজ্যবাসীকে। বিশেষ করে NRC নিয়ে তৃণমূল নেত্রীর অপপ্রচারে রাজ্যের লক্ষ লক্ষ মানুষকে পড়তে হয় জীবন সংশয়ের মুখে। আর এবার মমতার সেই অপপ্রচারে প্রাণ গেল এক নিরীহ মানুষের। NRC আতঙ্কে আত্মঘাতী হলেন আগরপাড়ার এক বাসিন্দা। মৃত প্রদীপ করের পরিজনদের দাবি, NRC নিয়ে দীর্ঘদিন ধরে আতঙ্কে ভুগছিলেন তিনি, আর তারপরই কমিশন ও বিজেপিকে দায়ী করে ময়দানে নেমে পড়েছে তৃণমূল। কিন্তু প্রশ্ন হলো, সিএএ বা SIR কে NRC বলে চালিয়ে দিনের পর দিন আতঙ্ক ছড়ালো কে? সোশ্যাল মিডিয়ার পোস্টে এই ঘটনার উল্লেখ করে মুখ্যমন্ত্রী লিখছেন, বিজেপির ভয় ও বিভাজনের রাজনীতি এর চেয়ে বড় অভিযোগ আর কি হতে পারে? ভাবতেই আমার মাথায় আসে বছরের পর বছর ধরে বিজেপি কিভাবে NRC র হুমকি দিয়ে নিরীহ নাগরিকদের উপর নির্যাতন চালিয়ে আসছে, মিথ্যা ছড়িয়েছে, আতঙ্ক ছড়িয়েছে এবং ভোটের জন্য নিরাপত্তাহীনতাকে অস্ত্র হিসেবে ব্যবহার করছে। সমালোচকরা বলছেন এই মৃত্যুর জন্য দায়ী মমতা। কেন? কারণ তিনি ভোট SIR কে NRC বলে মিথ্যাচার চালিয়েছেন। মিথ্যাচার চালিয়েছেন নাগরিকত্ব আইন নিয়েও। এতেই বিভ্রান্ত হয়েছেন অসংখ্য মানুষ। বিজেপি নেতা শিশির বাজরিয়া NRC আতঙ্কে মৃত্যুর জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কেই দায়ী করেছেন। শুনে নিন তিনি কি বলছেন।
একজন সুইসাইড করেছেন, সুইসাইড নোটে লিখেছেন NRC র জন্য সুইসাইড করছেন, আর তৃণমূলের প্রতিনিধি বলেছেন আমরা সিইওকে দায়ী করি, সিইও অফিসকে, ইলেকশন কমিশনকে দায়ী করি। ভারতীয় জনতা পার্টি সোজাসুজি তৃণমূল আর মাননীয়াকে দায়ী করে। NRC জুজু কে দেখালো? NRC আসাম ছাড়া কোন প্রদেশে, ওয়েস্ট বেঙ্গলে আছে? আপনারা লোকদের বিভ্রান্ত করলেন। আর ওই যে লোক যদি সত্যি NRC র জন্য সুইসাইড করেছে, you are culpable.
Supreme কোর্টের নির্দেশে গোটা দেশে শুধুমাত্র অসমে NRC হয়েছে, দেশে আর কোথাও NRC হয়নি। করার পরিকল্পনা রয়েছে এমন কিছু জানায়নি কেন্দ্রীয় সরকার বা সংশ্লিষ্ট কোনো সংস্থা। তারপরেও SIR কে NRC বলে দিনের পর দিন প্রচার চালিয়ে গিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। SIR এ নথি দেখাতে না পারলে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হবে বলে ভয় দেখিয়েছেন সাধারণ মানুষকে। তাতেই বিভ্রান্ত ও সন্ত্রস্ত হয়ে পড়েছেন অনেকে।
সুতরাং আমি মনে করি এটা SIR নয়, এটা NRC করার চক্রান্ত চলছে। আমরা ধিক্কার জানাচ্ছি বিজেপি পলিটিক্যাল পার্টিকে এবং গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার এজেন্সিগুলোকে, যারা বিজেপির কথায় আজকে শুধুমাত্র রাজনীতি করছে, গৌরিকীকরণ করছে, শিক্ষা থেকে শুরু করে, সংস্কৃতি থেকে শুরু করে, ভোটার লিস্ট থেকে শুরু করে, উৎসব থেকে শুরু করে সমস্ত এজেন্সিকে নিয়ে। একজন মীরজাফর আছেন ওখানে দিল্লিতে, এই মীরজাফরদের মৃত্যু জীবনে হয় না।
তারা চিরকালই বেঁচে থাকে নানা কাজের মধ্যে দিয়ে। এই মীরজাফররা মনে করেছেন তারাই শেষ কথা বলবে, কিন্তু তারা যদি এসব করতে যান তাহলে কিন্তু দাঙ্গা থেকে শুরু করে আরো অনেক কেস আছে, সবকিছু কিন্তু বেরিয়ে পড়বে।
কেমন দ্বিচারিতা দেখুন। যে mamata banerjee 2005 সালে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের তাড়াতে চাইতেন, সেই মমতা দেবী এখন অনুপ্রবেশকারীদের বুকে আগলে রাখছেন আর সেজন্য ঢাল করছেন এদেশের বৈধ নাগরিকদের। 2005 সালে তিনি বলছেন বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নামে ভর্তি হয়ে গিয়েছে পশ্চিমবঙ্গের ভোটার তালিকা। একবার দেখে নিন তখন লোকসভার ডেপুটি স্পিকারকে কাগজ ছুড়ে মাননীয়া ঠিক কি বলেছিলেন।
The infiltration of Bengal, it has become a disaster now. And resulting in which, sir, you will see the name of the Bangladesh voter list and the Indian voter list, both are with me. Sir, that's why I would like to request you, sir, it's a very serious matter. And when this matter will be discussed, sir, please let us know.
That has been already disallowed by the Honorable Speaker.
Why it is disallowed? Please, please tell me the cause, sir.
This has been disallowed.
Why it is disallowed? Sir, it is in Bengal, that's why.
নাগরিকত্ব আইন পাস হওয়ার সঙ্গে সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের উস্কানিতে পশ্চিমবঙ্গের নানা স্থানে হিংসা শুরু হয়, চলতে থাকে রেলের সম্পত্তির উপরে হামলা। কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের উস্কানিতে হিংসা হয়েছে বলছি? কারণ তখন সিএএ কে নাগরিকত্ব কেড়ে নেওয়ার বিল বলে দাবি করে অপপ্রচার চালিয়েছিলেন তিনি, যার জেরে গোটা দেশের মধ্যে শুধুমাত্র পশ্চিমবঙ্গতেই হিংসা হয়। এরপর মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেন তিনি নাকি সবাইকে শান্ত রেখেছেন। কিভাবে শান্ত রেখেছেন তা অবশ্য বোঝা যায়নি, কিন্তু একই সঙ্গে যারা নাগরিকত্ব আইন বাতিলের দাবিতে রেলে পাথর ছুঁড়েছিলেন তাদের দাবিকে সমর্থন জানিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন এই আইন বাতিল করতে হবে, অর্থাৎ দেশের সংসদ ভবনে তৈরি আইন বাতিল করতে হবে, নইলে তিনি দেখে নেবেন। এমন হুমকিও দেন মমতা। দেখুন সেই বক্তব্য।
हम लोग शांत करके रखा है, लेकिन कंडीशन एक है, कैब वापस लो, NRC नहीं चलेगा। अगर नहीं वापस लो तो हम भी देखेगा किधर से आप करते हो, हम देखते हैं किसका साथ इतना जोर है, कितना का पास इतना जोर है, हम देखेंगे।
বছর 5 আগে পুরুলিয়ায় বক্তব্য রাখছিলেন তৃণমূল নেত্রী। তিনি বলছেন NRC র নাম করে দেশের সব মানুষকে বিতাড়িত করার চক্রান্ত করছে বিজেপি সরকার। প্রসঙ্গত, তখন নাগরিকত্ব আইন পাস করানো হয়েছিল। এই নাগরিকত্ব আইন নাগরিকত্ব কেড়ে নেওয়ার জন্য তৈরি হয়নি, বরং নাগরিকত্ব প্রদানের জন্য তৈরি করা হয়। বাংলাদেশ থেকে অত্যাচারিত হয়ে আসা হিন্দুদের নাগরিকত্ব দেওয়ার কথা কোনো সরকারই ভাবেনি। সেই ভাবনাটাই প্রথম করে মোদী সরকার। আর তারই বিরোধিতায় মানুষকে বিভ্রান্ত করতে অপপ্রচার শুরু করেন তৃণমূল নেত্রী। আজ 5 বছর পর সিএএ আইনের জন্য গোটা দেশে কতজন নাগরিকের নাগরিকত্ব বাতিল হয়েছে? এর জবাবটা হলো 0।
আজকে NRC র নাম করে সব লোকেদের ভারতবর্ষ থেকে বিতাড়িত করবার একটা জঘন্য চক্রান্ত চলছে।
দেশের সংবিধানের ঊর্ধ্বে নন মমতা বন্দ্যোপাধ্যায়, এটা তার বোঝা উচিত। একই সঙ্গে দেশের মঙ্গল চিন্তাও করা উচিত তার। SIR এর নামে NRC করার চক্রান্ত কিংবা 200 সেনা তাকে দেখে ছুটে পালাচ্ছে, এসব মন্তব্য থেকে তার বিরত থাকা উচিত বলেই মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। এতে বিভ্রান্ত হচ্ছেন রাজ্যের সাধারণ মানুষ। Bureau report, Madhyom.
Tripura এক অপরিসীম সৌন্দর্য ও সমৃদ্ধ মিশ্র সংস্কৃতির ভূমি।